পঁচিশে ডিসেম্বর উপলক্ষে একটা ভিডিও করবো ভেবেছিলাম, যে এইরকমভাবে আমি কখনো কল্পনা করতে পারিনি। তো দেখো
অনলাইন থেকে মিনিমাম হাজার থেকে তিন হাজার টাকা আপ টু ডিসকাউন্ট আছে। এর সাথে আপনার সাথে মোবাইলের সাথে ব্লুটুথ হেডফোন ফ্রি আছে।
এখন ওই সেকেন্ড হ্যান্ড ফোনটা তো ওর কাছে দিয়েছি, মানে ভিভো জেড ওয়ান প্রো যেটা ওর কাছে দিয়েছি, তো বেশ ভালোই আর কি প্রাইস দিয়েছে। তো বন্ধুরা আজকে দেখো আমার মুড মেজাজ খুবই খারাপ রয়েছে। দেখো আচমকা এই যে ফোনটা দেখতে পাচ্ছ ভিভো জেড ওয়ান প্রো, এটা আমি কিনেছিলাম তোমার হচ্ছে দু হাজার উনিশের চার জুলাই, মানে আমার প্রথম যখন মানে ফোন কিনে না গেমিং ফোন, তখন এই ফোনটাই কিনেছিলাম। তো এটা মানে আজকে দু হাজার তেইশ, পুরো টোটালি কত চার বছর বয়স হয়ে গেল ফোনটা, এখনও অবধি সেল করিনি। কিন্তু এই মুহূর্তে আমি সেল করতে বাধ্য হচ্ছি, কারণ তোমার কিছুদিন ধরে মানে আমার সময়টা তো তোমরা তো আগের ভিডিও তো দেখেই নিয়েছো, খুব খারাপ যাচ্ছে সেই কারণে। আর তাই আজকে এই ফোনটাকে টাটা বাই বাই করে দিচ্ছি। চলো দোকানে যাই, যেই দোকানে দেওয়ার কথা সেইখানে যাই, গিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা আমরা ফাইনালি চলে এসেছি মোবাইলের দোকানে। এই যে এরা সব নতুন ফোনও বিক্রি করে দেখতে পাচ্ছ। আর আমি যখন তোমার এই ফোনটা যখন কিনেছিলাম ভি টোয়েন্টি সেভেন প্রো, তখনও আমি এই দোকান দিয়ে কিনেছিলাম, তোমরা তো দেখেছিলে। অনেকে ফেসবুকে বলেছিল আমাকে যে কোথা থেকে নিয়েছো, কিন্তু তাদের বাড়ি অনেকটা দূরেই ছিল, সেই কারণে এখানে আসতে পারিনি। তো এই যে আমার বন্ধু প্রকাশ, আর ওকেই ফোনটা দেওয়া হয়েছে, তো ওর কাছে একটু শুনে নাও একটুখানি। বন্ধুরা এই যে আমার বন্ধু যখন ভি টোয়েন্টি সেভেন প্রো কেনা হয়েছিল তখন আমাকে তোমার অনেক স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হয়েছিল। এবার কীরকম ডিসকাউন্ট সেটা আগে ওর মুখে শুনে নাও, বল একটুখানি।
নমস্কার বন্ধু, আর এম মোবাইল Kalna জিউধরা। এখানে আপনি যে কোনো মডেল, এটা অনলাইন হোক অফলাইন হোক, যে কোনো মডেল অনলাইন থেকে মিনিমাম মানে মিনিমাম আপনি হাজার থেকে তিন হাজার টাকার মধ্যে, আপ টু হাজার থেকে তিন হাজার টাকার মধ্যে ডিসকাউন্ট পাবেন, সেটা অফলাইন হোক আর অনলাইনে হোক। ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, Bajaj, H D B, I D F C, Samsung, Bajaj finance আছে। আপনি যদি ভাবেন কলকাতা থেকে আমার কাছে এসে ফাইন্যান্সে মোবাইল নিয়ে যাবেন, তাও সেটা সম্ভব। আপনি দার্জিলিং থেকে আসছেন বা যেখান থেকে হোক, ভারতবর্ষে যেখান থেকে হোক, ফাইন্যান্সে আমার কাছ থেকে মোবাইল নিয়ে যেতে পারবেন। অনলাইন থেকে মিনিমাম হাজার থেকে তিন হাজার টাকা আপ টু ডিসকাউন্ট আছে। এর সাথে আপনার সাথে মোবাইলের সাথে ব্লুটুথ হেডফোন ফ্রি আছে। যে কোনো মডেল আপনি যদি চয়েস করে আসেন যে এই মডেলটাই আমার লাগবে, আমি সেই মডেলটাই আপনাকে দিতে পারবো।
হুম
কিন্তু অনলাইন থেকে কম দাম পাবেন, ভালো মাল পাবেন, নিউ মাল পাবেন, কোনো রকম কোনো ডুপ্লিসিটি হবে না। আর আপনি যদি ভাবেন আপনার পুরোনো মোবাইলটা এক্সচেঞ্জ করে নতুন মোবাইলটা নেবেন, তারও ব্যবস্থা আমাদের কাছে আছে। পুরোনো মোবাইলও পাওয়া যায় আর নিউ মোবাইলও ফাইন্যান্স করে দেওয়া হয়। আপনি যদি ভাবেন যে আপনার মোবাইলটা পুরোনো আছে, সেটা আপনি ফাইভ জিতে কনভার্ট করবেন, সেটা আমি এক্সচেঞ্জ করে আপনার পুরো নতুন মোবাইল থেকে যেটা আপ টু হাজার থেকে তিন হাজার টাকা বাদ যাবে, সেটা থেকে আপনার সেকেন্ড হ্যান্ড মোবাইলটা বাদ দিয়ে আপনার তার উপরে প্রাইসটা পড়বে।
হ্যাঁ
আপনারা আসুন, ভিজিট করুন, দেখুন, অন্যের কাছ থেকে নিশ্চয়ই যাই হোক পাঁচশো থেকে হাজার টাকা কম হবেই।
হ্যাঁ
আপনি
হ্যাঁ হ্যাঁ আমি যেরকম কিনেছিলাম সেরকম তোমার বলেছিলাম যে আমি ওর কাছ থেকেই নেওয়া হয়েছিল। আর এই যে দোকানটা একবার দেখে নাও, তো রাস্তাটা এরকম, এটা তোমার স্টেশন রোড বলতে পারো। আর বন্ধুরা আমি যেরকম বলছিলাম তোমাদের, দেখো যে আমি ভি টোয়েন্টি সেভেন প্রোটা নিয়েছিলাম, তো ওর কাছ থেকেই নেওয়া হয়েছিল। আমি মানে অনলাইন প্রাইস ছিল তখন কত, চুয়াল্লিশ, প্রায় পঁয়তাল্লিশের কাছাকাছি না?
পঁয়তাল্লিশের কাছাকাছি।
হ্যাঁ পঁয়তাল্লিশের কাছাকাছি ছিল। আমি মানে প্রাইস তো বলবো না, কিন্তু তোমার দু থেকে তিন হাজার টাকা আমার কম হয়ে গেছিলো প্রায় আর কি, মানে সেরকমই। তোমরা যদি কেউ অনলাইনে নিতে চাও, ধরো ওর কাছে এখন আপাতত নেই মডেলটা, অনলাইনে রয়েছে, সেটা তোমাকে পাঁচ মিনিট বা দশ মিনিট টাইম দেবে, তো সেটা এনে দিতে পারবে। আমার এই ফোনটার ব্যাপারেও কোন প্রবলেম?
আবার ওই প্রবলেম ওই প্রবলেমটা হয়েছিল, এক্সচেঞ্জ করে নতুন মোবাইল সঙ্গে সঙ্গে।
ও হ্যাঁ, এক্সচেঞ্জ করে আবার এই দেখো প্রবলেম তো হয়েছিল আমার ফোনটা, অনেকে যারা দেখেছো আমি আই কার্ডে দিয়ে দেবো। আমার টোয়েন্টি সেভেন প্রো যেটা ফার্স্ট যেটা নিয়েছিলাম সেটা অনেক প্রবলেম হয়েছিল, মানে হ্যাং করছিলো, মাদারবোর্ড আর কি খারাপ হয়ে গেছিলো। তো ওইটা সঙ্গে সঙ্গে গেলাম, দুবার তিনবার ভিজিট করলাম ভিভো সার্ভিস সেন্টারে, ও রেফারেন্স করে দিয়েছিল। তো তারপরে সঙ্গে সঙ্গে ওই ফোনটা রেখে আবার একটা নতুন একটা ফোন দেওয়া হয়েছিল, তোমরা তো সেটা তো জানোই। তো এরকম সুযোগ সুবিধাও আছে। তো আপাতত এখন ওই সেকেন্ড হ্যান্ড ফোনটা তো ওর কাছে দিয়েছি, মানে ভিভো জেড ওয়ান প্রো যেটা ওর কাছে দিয়েছি, তো বেশ ভালোই আর কি প্রাইস দিয়েছে। এই যে ফোনটা দেখতে পাচ্ছ, যেরকম শুরুতে দেখিয়েছিলাম। তো আপাতত সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন এই যে চলছে। এই যে বন্ধু যেরকম বলছিলাম, এই দেখো টাকা আপাতত তোমাদের বলে দিচ্ছি এটা কীরকম। পোকো কত ফোনটা বলি, সি পঞ্চাশ, মানে এইখানে যত টাকা আছে সি পঞ্চাশ, পোকো সি পঞ্চাশ, সেটা তোমরা কিনতে পারবে আর কি।
সি পঞ্চাশ।
বন্ধুরা তো আমি বাড়ি চলে এসেছি, মুড মেজাজ খুবই খারাপ, আমার মুখ দেখে তো তোমরা বুঝতেই পেরেছো। তো কি বলবো, মানে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে একটা ভিডিও করবো ভেবেছিলাম, যে এইরকমভাবে আমি কখনো কল্পনা করতে পারিনি। তো দেখো টাকার খুব দরকার ছিল, একটু সিরিয়াস প্রবলেমে পড়ে গেছি সেই কারণে, আর হেল্প অনেক কাছে চেয়েছি কিন্তু পাইনি। ঠিক আছে বন্ধুরা, এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা সবাইকে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা আমার তরফ থেকে। তোমাদের সবাইকে একটা শুভেচ্ছা রইল। তোমরা সবাই আমাদের Kalna য় এসো ঘুরতে। ফার্স্ট জানুয়ারি পড়তে চলেছে, মানে বছর একটা পুরো শেষ হতে চললো, আমাদের চ্যানেলেরও একটা বছর কমপ্লিট হয়ে গেল। তো সবাইকে মেরি ক্রিসমাস বন্ধুরা। তো তোমরা কেউ যদি নতুন ফোন কিনতে চাও বা পুরোনো ফোন কিনতে চাও, আমার নিচে দেখো ডিসক্রিপশানে আমার ফেসবুক লিঙ্ক আছে, ইনস্টাগ্রাম লিঙ্ক আছে, আমাকে কন্ট্যাক্ট করো, আমি তোমাদের দোকানের নাম্বার দিয়ে দেবো। ঠিক আছে, তোমরা যে ওখান থেকে দু থেকে তিন হাজার টাকা মানে কম হয়ে যাবে, মানে এত নতুন ফোন। ঠিক আছে বন্ধুরা, অনলাইনে যে প্রাইস থাকবে সেই প্রাইসের থেকে দু থেকে তিন হাজার টাকা কম হবে, আমি নিজে কিনেছি, তো সেই কারণেই তোমাদের বলছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে আর যতটা সাপোর্ট দরকার একটু তোমরা সাপোর্ট করো, সাপোর্ট খুবই দরকার। ঠিক আছে বন্ধুরা, তো এই চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা টং করে বাজিয়ে দিও। চলো বন্ধুরা, দেখা হচ্ছে খুব শিগগিরই, টাটা।